ওকে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা কিছু পরামর্শ আমাদের এই যারা সমন্বয়ক যারা রয়েছেন, ছাত্র সমন্বয়ক যারা এই আমাদের মানে বহু আকাঙ্ক্ষিত যে বিপ্লব বা অভ্যুত্থান যেটা ছিল, সেই অভ্যুত্থানের নায়ক যারা ছিলেন, তাদের কিছু ভুল এবং তাদের কিছু করণীয়, এই বিষয়ে আমি এই ভিডিওটা তৈরি করছি। স্পেশালি আমি বলবো যারা রয়েছেন, নাহিদ, সার্জিস, আবদুল্লাহ, মাহফুজ অ্যান্ড আমাদের যে ক্রীড়া উপদেষ্টা যে রয়েছেন, সবার উদ্দেশ্যে বলছি যে এই আপনাদের প্রথম ভুল ছিল যে আপনারা সাথে সাথে যখন আপনার ক্ষমতা হাসিনা পালালো, সাথে সাথে এই আর্মি চিফকে সরানো দরকার ছিল আপনাদের। আপনারা যেই ভুলগুলো করেছেন, joint secretary, additional secretary, secretary লেভেলে যারা ছিল সবাইকে অপসারণ করে দিতেন, জুনিয়রদের প্রমোট করে ওইসব জায়গায়। দেশ কি এখন ভালো যেভাবে চলছে, তখন চলতো, চললেও আপনাদের পক্ষে থাকতো শক্তিটা। এখন দেখুন অনেক কিছু আপনাদের বিপক্ষে চলে গেছে, কিন্তু এখনো আশা আছে। আপনারা যদি আরও ইগনোর করেন, আপনারা আরও বিপদে পড়বেন পরবর্তীতে। আপনাদের এই মুহূর্তে করা দরকার যেটা, সেটা হচ্ছে আর্মি চিফকে সরান, আর্মির কিছু জেনারেলকে স্যাক করুন। কিভাবে করবেন? তাদেরকে মিটিংয়ে ডাকুন এবং জুনিয়র কিছু যারা ক্ষমতা আসবে সেই সব অফিসারদের তৈরি রাখুন। যেদিন মিটিংয়ে ডাকবেন সেদিনকে আপনারা বলে দিবেন যে আপনারা you cannot go anywhere, এখনই আপনাদের পদবি ইয়া করে আপনারা you are sacked. একটা হল রুমে ডেকে ওইখানে স্যাক করে দেন, জুনিয়র অফিসারদের অলরেডি প্রমোট করে বিভিন্ন পজিশনে দিয়ে দেন। This is you have to do, otherwise আপনাদের এক্সিস্টেন্সের প্রবলেম হয়ে যাবে। আর এইসব বুড়া সুরা, ডক্টর ইউনুস, এই আসিফ ইকবাল, এগুলো সব বাদ দেন। এইসব বুড়া চোদা সবগুলারে বাদ দেন, যত উপদেষ্টা আছে সবগুলোকে বাদ দেন। আমাদের এইসব ব্যুরোক্রেসির দরকার নাই, এগুলো আসলে ফালতু জিনিসপত্র, এগুলো পচা মাল, এগুলো জীবনে কোনোদিন কিছু করতে পারে, এদের কোনো বোল্ডনেস নাই। আপনারা ক্ষমতায় নেন, প্রত্যেকটা স্টুডেন্ট যারা সমন্বয় ছিল তারা বিভিন্ন পজিশনে যাবে। এই যত যা কিছু আছে, যত পলিটিক্যাল লিডার্স যারা যে যা বলুক বলুক, don't listen to them. এরা হচ্ছে দেশটাকে নষ্ট করার প্রধান দায়ী। আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুইটা দল হচ্ছে আমাদের দেশটাকে ধ্বংস করে দিয়েছে।
যখন বিএনপি ক্ষমতা ছিল কি দুর্নীতিটা তারা করেছে, আর হাসিনা তো যা করেছে সেটা তো কোনো মানে কল্পনাতীত, যে এই স্বৈরাচারী মাফিয়া একটা চক্র তৈরি করেছিল তার চারিদিকে। যাক, এগুলো হচ্ছে এইসব জিনিসগুলো আমাদের আর দরকার নেই। মানুষ, বাংলাদেশের মানুষ যেটা দরকার সেটা করেন। আপনারা আপনারা নিজেরা ক্ষমতা নিয়ে নিন, এখনো সময় আছে। এই বুড়া সুরা সবগুলোকে বাদ দেন, ডক্টর ইউনুস ফুনুস এগুলো দেখে কিচ্ছু হবে না। You need more strong people. এই যে আপনাদের যে উপদেষ্টা ছিল, যে স্বরাষ্ট্র উপদেষ্টা, যাকে আপনারা সরালেন, এই লোকটা ছিল পারফেক্ট স্ট্রং মানুষ। এরকম লোকজন দরকার আপনাদের, যারা একদম পুরান মানে এইসব স্ম্যাশ করে দিবে, যত উল্টাপাল্টা বিরোধী যত ইয়ে আছে এগুলো। এবং আপনার ছাত্ররা সব ক্ষমতায় নিয়ে নিন। আপনারা যদি না করেন এটা, আপনাদের ভবিষ্যতে কিন্তু প্রবলেম আছে, আমি বলে দিলাম। আপনারা সবাই জেল খাটবেন অথবা মৃত্যুদণ্ড ফেস করবেন। I am telling you. আপনারা হাত ছাড়া ক্ষমতা যদি হাত ছাড়া হয়ে যায়, বিএনপি তো বসে আছে ক্ষমতা নেওয়ার জন্য, ও বিএনপি আপনাদের প্রবলেম তৈরি করবে। আপনারা দেখেন, বিশ্বাস করেন বা না করেন, দেখবেন বিএনপি দ্বারা আপনারা জেলে যাবেন। এই সব ছাত্র উপদেষ্টাদের যাবে জেলে, দেখেন আজকে হোক দুদিন পরে পাল্টায় যাবে, সব কিছু চেঞ্জ হয়ে যাবে। কারণ আপনারা যখন কোনো কিছু উপদেশ দিতে চাবেন, তারা আপনাদের বিরুদ্ধে, তারা ক্ষমতা আসলে এটা করবে। আপনারা ক্ষমতা ছাড়েন না, আগামী 5-7 বছর ধরে রাখেন। আর এই ক্ষমতা ধরে রাখার জন্য আর্মিতে চেঞ্জ আনতে হবে। আর্মি সিনিয়র, এই যে যারা হাসিনার আমলে যারা যারা যেসব জায়গায় ছিল, এগুলো সব সরাই দেন। সচিব পর্যায়ে সবগুলো যাদেরকে প্রমোশন দিচ্ছেন সচিব, এদের ম্যাক্সিমাম হচ্ছে আপনাদের আওয়ামী লীগের লোকজন ছিল, যারা আপনার ডেপুটি সেক্রেটারি থেকে জয়েন্ট সেক্রেটারি করছেন। এদেরকে আমি কয়েকজনকে চিনি যারা আওয়ামী লীগের সময় সুবিধা ভোগী লোকজন ছিল। এরা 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 এদেরকে বাদ দেন, মানে do that immediately. আপনারা যদি না পারেন, এবং একটা রাজনৈতিক দল ঘোষণা করুন এবং সিরিয়াস বাংলাদেশের সরকারি ইয়াতে যারা পুলিশে যারা যদি জব না করতে হয় তাদেরকে স্যাক করে দেন, ছাত্রদের রিক্রুট করেন। একটা ম্যাসিভ রেভলিউশনারি চেঞ্জ যদি না আনতে পারেন, স্ট্রং অ্যাটিটিউড নিয়ে আসেন আপনারা সবাই, বি স্ট্রং এবং ভয় পাওয়ার কিছু নেই, মানুষ আপনাদের সামনে সাথে থাকবে। আপনারা এই দুর্নীতি অফিস থেকে ঘুষ বন্ধ করে, যাদের বিরুদ্ধে ঘুষের কোনো নজির, স্যাক দেন, স্যাক দেন, নতুন যা একদম নতুন লোকজন ঢুকায় দিবেন। আমাদের অত ভালো এফিসিয়েন্ট সরকার চালানোর দরকার নেই। এইসব যারা বিদেশ থেকে পণ্য আমদানি করে, আপনারা বলতেছেন যে এদেরকে সরায় দিলে এইসব এদেরকে কথা মেনে নিতে হয়, কারণ তারা যদি আমদানি বন্ধ করে। আপনারা ফান্ড, গভর্নমেন্ট ফান্ড দিয়ে নতুন মানুষদেরকে ইম্পোর্ট করার লাইসেন্স দেন।
বিদেশিদের আহ্বান করেন, আপনারা ফান্ড দেন, বিদেশিরা এসে আপনাদের সব জিনিসপত্র নিয়ে আসবে। সব বিদেশিরা, আপনারা যদি ফান্ড দেন তাহলে বিদেশিরাই নিজেদের বিভিন্ন দেশ থেকে এইসব জিনিসপত্র ইম্পোর্ট করে দেবে। এইসব মাফিয়াদের উপরে কোনো ডিপেন্ড করার দরকার নেই, আপনার মার্কেট একদম কন্ট্রোলে চলে আসবে। আপনারা করুন এটা। আপনাদের মানে যদি আপনাদের ভালো, নিজেরা নিজেদের ভালো চান তাহলে করেন। আর এই উপদেষ্টাদের ভিতরে জেলাসি, একজন আরেকজনের প্রতি জেলাসি, এগুলোকে বাদ দেন সবগুলাকে, এভরি সিঙ্গেল ওয়ান, নয় একটাও কেপেবল না। এইসব লোকজন দিয়ে কাজ হবে না। এইসব শুদ্ধ কথা বলা আর এই ঢং করে কথা বলা, this is not acceptable. এসব ফালতু জিনিসপত্র, we don't need that. আমরা আমাদের we need action, আমাদের সিরিয়াস অ্যাকশন দরকার। আমাদের বাংলাদেশ থেকে রেভলিউশনারি চেঞ্জ, এই যে এই সুযোগ আপনারা যদি হাতছাড়া করে দেন তাহলে আমাদের বাংলাদেশ আর কোথাও যেতে পারবে না, বাংলাদেশ আর কোথাও যাচ্ছে না। সবাইকে বলছি, বাংলাদেশে যারা সাধারণ মানুষ, যারা ইসলামী গ্রুপ রয়েছেন, রাজনীতি করছেন, তাদেরকেও বলছি আপনারা শান্ত হন। দেশের ভালো যদি চান সবাই সবাইকে হেল্প করুন, দেশের মঙ্গলের জন্য বলছি। এই ছাত্র জনতাকে হেল্প করে এই সরকারকে ইয়া করেন, সমর্থন করেন, সমর্থন করে স্ট্রং করেন। আওয়ামী লীগ, বিএনপি এরা যদি ক্ষমতা আসে, আপনার যেই লাউ সেই কদু হবে, আমাদের বাংলাদেশের কোনো উন্নতি আর হবে না কোনো দিন। আর বাংলাদেশ জীবনে আর কোনো আলোর মুখ দেখবে না, আবার আর একটা স্বৈরাচারী আসবে ক্ষমতায়। আপনাদেরকে বলছি, আপনারা এটাকে সিরিয়াসলি নেন। আপনাদের ছাত্র সমন্বয়করা বলছি, আপনারা এই সুযোগটাকে হাতছাড়া করবেন না। যাক, এ নিয়েও একটা পরামর্শ ছিল কিছু, সেগুলো করলাম। আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল এবং সিরিয়াস স্টেপ নেন। আপনারা যদি হেলাফেলা করেন আপনাদের জন্য বিপদ সামনে দাঁড়িয়ে আছে, জাস্ট রিমেম্বার that. আপনারা যদি আপনাদের নিজেদের ক্ষতি না চান তাহলে এই সব সিরিয়াস পদক্ষেপ আপনাদের নিতে হবে। You already did a serious movement, now we have to take some serious initiatives. Okay, ভালো থাকবেন সবাই।